আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। যারা একটু এক্সপেন্সিভ প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ একটু রিজনেবল প্রাইসে চান, তারা চাইলে IT valley shop visit করতে পারেন, কারণ IT valley শপে বর্তমানে ডেল ব্র্যান্ডের সবচেয়ে এক্সপেন্সিভ প্রিমিয়াম টাইপের ল্যাপটপ নিয়ে আসছে একটু রিজনেবল প্রাইসে। বর্তমানে IT ভ্যালিতে ডেলের XPS 13 7 জেনারেশন থেকে শুরু করে একদম 13 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, যার স্টার্টিং প্রাইস মাত্র 40,500। তবে আজকের ভিডিওতে আমরা ডেলের XPS 13 9370 ল্যাপটপটা নিয়ে কথা বলবো। এটা কনফিগারেশন এবং প্রাইস সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তবে আপনাদের যদি 7 জেনারেশন থেকে শুরু করে ডেলের XPS 13 12 জেনারেশন পর্যন্ত ল্যাপটপের প্রয়োজন পড়ে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে XPS 13 9370, Core i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। আমি একটু একে একে দেখিয়ে দিচ্ছি configuration. Core i7 8 generation processor, প্রসেসরের মডেল হচ্ছে 8550U, যেটা হচ্ছে 4 কোর 8 থ্রেড, টোটাল 9 MB ক্যাশের প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, DDR4 এর 3200 বাসের, 512 জিবি তোশিবা ব্র্যান্ডের M.2 NVMe Gen 3 SSD পাবেন। এই ল্যাপটপটাতে র্যাম কখনোই আপগ্রেড করতে পারবেন না, চাইলে আপনারা শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের UHD 620, 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ওয়াইফাই হিসেবে আছে কিলার ওয়্যারলেস, যেটা হচ্ছে 160 মেগাহার্টসের একটা ওয়াইফাই। ল্যাপটপটার ডিসপ্লে হিসেবে আছে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটা 100% গ্লোসি টাইপ এবং ন্যারো বেজেল, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। ন্যারো বেজেলের ভিতরে যদি কেউ ল্যাপটপ চান, ডেল ব্র্যান্ডের হচ্ছে সবচেয়ে ন্যারো বেজেল তারা করে থাকে। ল্যাপটপটা স্পেশালি কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এর এলসিডি পার্ট হচ্ছে মেটাল বিল্ড, আর এর যে মাদারবোর্ড পার্ট থাকে বা কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার এবং ব্যাক সাইডটাও হচ্ছে metal build. Fingerprint, power button একই সাথে অ্যাটাচ করা, 90% coverage, backlit keyboard, clickless trackpad, front side এবং ব্যাক সাইড একদম super fresh condition. Port facilities হিসাবে memory card slot, type C Thunderbolt multifunctional port এপাশে একটা আছে এবং হেডফোন জ্যাক অপোজিট পাশে টাইপ সি থান্ডারবোল্ট মাল্টিফাংশনাল দুইটা পোর্ট আছে। তো এই ল্যাপটপটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে পারচেস করতে পারবেন মাত্র 55,500। আর এখানে ডেলের XPS 13 9370, যেটা 9360, যেটা Core i5 7 Gen, 8 GB 256 GB, যাদের একটু রিজনেবল বাজেট দরকার, পারচেস করতে পারবেন 40,500। 3 ঘন্টার থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সাথে এটাতেও পাবেন আপনারা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, গিফট হিসাবে পাচ্ছেন ওয়্যারলেস কিবোর্ড। যে মাউসটা আছে, এখানে হচ্ছে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারের যে কোনো কালারের মাউস নিতে পারবেন, অরিজিনাল চার্জার পাবেন, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। সো ভিউয়ার, যারা ল্যাপটপ পারচেস করতে চান, ডেলের XPS 13 সিরিজের এই ল্যাপটপগুলো, আমাদের কাছে কিন্তু XPS 13 প্লাস সিরিজের ল্যাপটপও অ্যাভেলেবেল আছে। সো যারা ল্যাপটপের ডেলের XPS laptop purchase করতে চান, ডেফিনেটলি আমাদের শপে চলে আসতে পারেন। কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ডেলের XPS এর ল্যাপটপের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।